ওই আপনি মামু কি খবর? কত করে আজকে? আজকে তিনশো বিশ। নিব নিব। প্রিয় দর্শক, পাহাড়ি হাট থেকে আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। পাহাড়ের মানুষের খাদ্যাভ্যাস সম্পর্কে আজকে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি ধারণ করা। দেখতে পাচ্ছেন এখানে বৈচিত্র্যময় নানান খাবার বিক্রি হচ্ছে এই গুইমারা বাজারে। এই বাজারটিতে বৈচিত্র্যময় সকল খাবারের নিত্য আয়োজন বিক্রি হচ্ছে। এখানে দরাদরি করে এসব পণ্য জলে যাচ্ছি দাদা,
না না, একটু দূরে থাকলে হবে।
বিক্রি করা হচ্ছে। এখানে কেটে বিক্রি হচ্ছে নানান পণ্য সামগ্রী। এগুলো হচ্ছে কুচিয়া মাছ।
কি সমস্যা?
কত করে বিক্রি করেন কুচিয়া?
উচ্চ সাড়ে তিনশো যেটা
গত বাজারেও ওনাকে দেখানো হয়েছে, অনেকে কমেন্ট করেছেন যে অনেক স্মার্ট একটা লোক ব্যবসা করছে। ওনারা ঢাকা থেকে এনে বিক্রি করেন, যেটি উনি গত বাজারেও বলেছেন।
অনেক কমে না, দাম কমে না, দাম কমে গেছে না তো।
কত করে বিক্রি করে?
সাড়ে তিনশো টাকা করে কেজি।
কেজি সাড়ে তিনশো।
হ্যাঁ,
এই দাম বেশি না কম?
দাম বেশি।
দাম বেশি।
দাম বাড়ছে। এগুলা কি
কুচ্চা কুচ্চা
পরিষ্কার করা হচ্ছে এখানে।
বুঝলেন, সবচেয়ে সবচেয়ে ক্ষুদে ব্যবসায়ী।
রাস্তার মধ্যে একজনে খারাইলে তো আর দুইজনে আরেকজনে তো আনতে পারে না।
এটা বাজার ফান্ডের নতুন কমিটি আইছে না, এরা অবশ্যই দেখবে, দেখা যাক না। এখানে বিক্রি হচ্ছে সামুদ্রিক নানান ধরনের মাছ। আপনারা কোথায় থেকে আসছেন?
সাদা মাছ দুশো টাকা কেজি, দুশো।
এটা এটা কেজি?
হ্যাঁ, এটা চারশো বিশ, এটা তিনশো, এটা শাপলা পাতা,
এটা কি মাছ? এটা শাপলা। আর এটা হাঙ্গর।
এটা হাঙ্গর।
এটা সামুদ্রিক না সবগুলা? সামুদ্রিক।
সমুদ্র সমুদ্র।
ঠিক আছে। এটা কি মাছ দাদা?
কাকিয়া মাছ, কাকিয়া মাছ।
কত করে বিক্রি করেন?
তিনশো ষাট টাকা।
আর এটা এটা কি?
হাঙর তেল।
তেল, তেল যেটা চর্বি, মানে চর্বি হয়, তেল যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চর্বি চর্বি চর্বিও কয়, তেলও কয়।
একটু কাকা এটা ধরা যায়? এটা একটু ধরা যায়?
হ্যাঁ, ধরা যাবে।
এটা কি আপনি কাটবেন এখন? না বুঝি। একখানা সাইবেল আরে
সাহেব কি বাইরে দিবে না?
আয় আয়।
হ্যাঁ,
এবার কি মাছ দে?
খাইলে মাছ, খাইলে মাছ, খাইলে মাছ,
কাইলা মাছ। আয় না চিনি ইতার লাই বলে কই দিকে হচ্ছে যে কাইলা মাছ বলা হয়। এটা কত করে কেজি বেচেন? কত করে বিক্রি করেন কেজি?